MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে নতুন পর্বে বন্ধুরা তোমাদের সামনে আসলাম। হুম, আজকে রবিবার, আজকে একুশ তারিখ, ইংরাজির একুশ তারিখ। এই সামনে পয়লা বৈশাখ নববর্ষ গেল, দোকানে দেখলে তো হালখাতা করলাম। আর দোকানে মালপত্র কমে গেছিলো, তা আমি হালখাতার জন্য এতদিন আর দোকানে মালপত্র তুলিনি, যে নাম হালখাতাটা আগে হয়ে যাক তারপর মালপত্র তুলবো। তা আমি দোকানে কিছু মাল আনতে যাচ্ছি। অর্ঘ্যদীপের বাবা তো অত মাল একা টানতে পারে না, ওই কিছু কিছু করে বারবার যেতে হবে। আর দেখো বন্ধুরা কত সকাল, এখনো রাত ফর্সা হয়নি, দেখো অন্ধকার চারিদিক, চারিদিক অন্ধকার বন্ধুরা। আমরা যখন যাই মাল আনতে ঠিক এরকমভাবেই যাই এত সকালবেলা। আর দেখো জলটা নিয়ে যাচ্ছি। আর যা গরম পড়েছে বন্ধুরা, সকাল সকালই যেতে হবে, রোদ ওঠার আগেই বাড়ি ফিরে আসতে হবে। এসে আবার কাজ ফাজ সেরে দুজনে মিলে আবার রান্না বান্না করবো। এইভাবে কষ্ট করে দিন কাটছে, কষ্ট করে জীবনযাপন করছি, খেটে খাচ্ছি বন্ধুরা। তাও মানুষের হিংসা, তাও মানুষের আক্রোশ। কী করবো বলো? তোমরা যদি পাশে থাকো আমার, আমাকে একটু হেল্প করো, হয়তো আমি একটু এগিয়ে যাব জীবনে চলার পথে। আর কি বলবো বলো? দেখতে থাকো আমাদের ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। অর্ঘ্যদীপ দোতলায় ঘুমাচ্ছে, যে দরজাটা বন্ধ করে দাও, আবার সে পোকামাকড় ঢুকে যাবে। আমরা এখন যাচ্ছি, চলো আমাদের ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, অর্ঘ্যদীপের বাবা এখন ঘরে তালা মারছে। আর দেখো পুরো আকাশ অন্ধকার, এখনও সূর্যি মামা ওঠেনি। আর ভোরের হাওয়াটা কত মিষ্টি লাগছে। আমি এখন আমরা এখন বেরোচ্ছি, আমরা এখন মার্কেটে যাব, মার্কেটে গিয়ে কিছু কেনাকাটা করব। এইভাবেই কষ্ট করে ব্যবসাটাকে চালাই, কিন্তু মানুষে তো আর বোঝে না, মানুষের সুখটাই দেখে, দুঃখটা কেউ চিন্তা করে না। সত্যি সত্যি টিকটিকিও এদিকে ঠিক ঠিক করছে। আর অর্ঘ্যদীপের বাবা তালা দেওয়া হয়ে গেছে বোধহয়, যে এখন আসছে। এখনও আমাদের এখানে আজকে আবার বাস বন্ধ, কেননা কালকে কন্ডাক্টরকে মেরেছিল বলে বাসটা বন্ধ করে রেখেছে। দেখে কি গাড়ি পাই, কি যানবাহন পাই, সেইভাবে যাব, কেননা আজকে ছাড়া সময় নেই। অর্ঘ্যদীপের বাবা ছুটি থাকবে না। বন্ধুরা দেখো কি অন্ধকার, ঘুম টুম সব কিছু বন্ধ করে এইভাবে মার্কেটে যাই মাল আনতে।
ঘুমোই না ঠিক মতন, খাই না, এই এতে যাই, দেখে কি গাড়ি ঘোড়া পাই। কষ্টের জীবন, কষ্ট করে যাই, এত কিছু করি, আবার ইউটিউব করি তোমাদেরকে একটু খুশি রাখার জন্যে। তোমরা অবশ্যই পাশে থেকো আমার। বাস পাবে? বাস তো বন্ধ।
জানি না, খুলতেও পারে, খুলতেও পারে, ঠিক নেই।
এই দেখো বন্ধুরা, হ্যাঁ জানি না বন্ধুরা বাস খুলবে কি না। আমরা তো যাচ্ছি, রাস্তা দিয়ে একটা দুটো লোক যাতায়াত করছে। এখনো ভোরই হয়নি, সূর্যই ওঠেনি। কেননা মার্কেটে গেলে না একটু সকাল সকাল যেতে হয়, না হলে ভালো মাল পাওয়া যায় না। হাট বসে তো, হাটে আমাদের যেসব রয়েছে মহাজনরা তারা সকালেই আসে, তাদের থেকে মাল নেওয়ার জন্য আমাদের সকালেই যেতে হয়। বেশি দেরি করলে আর ভালো মাল পাওয়া যায় না। দেখো না অটো আসছে নাকি, দেখো বন্ধুরা। হ্যাঁ
লোক আছে।
দুজনের যদি হয়। দেখো কোন বাসটা। হ্যাঁ এখন একটু একটু সকাল হয়েছে বন্ধুরা, এখন আবার অন্য বাসে উঠতে হবে।
কোন বাস দেখাও।
বন্ধুরা মালটাল কেনা হয়ে গেল, আরও কিনতাম কিন্তু আমরা বইতে পারবো না, তার জন্য এই কটা মাল কিনলাম। কিনে এখন বাড়ির দিকে রওনা দেবো বন্ধুরা। এখন বাড়িতে যাব, গিয়ে আবার সব রাখবো গুছিয়ে দোকানে নিয়ে যাব। এই যে মাল কেনাকাটা হলো। এই যে বন্ধুরা এখন বাড়িতে আসলাম, এখন পৌনে নটা বাজে। সে কোন সকালে গেছি তখন সূর্য ওঠেনি, সূর্য ওঠেনি। এই যে মালপত্র রাখলাম। বন্ধুরা টাকা ফেরত এনেছি, এত মাল বইতে পারছি না আমি আর অর্ঘ্যদীপের বাবা, এত মাল দুজন গেছি। আর আবার আরও কয়েকদিন যেতে হবে আমার মার্কেটে। এখন পুজো তো সামনে আবার এসে যাচ্ছে, জামাই ষষ্ঠী, মাল তো তুলতেই হবে দোকানে। এখন এই পর্যন্ত রাখি, আবার রান্না বান্না করবো, কাজ করে নেই, আবার আসছি তোমাদের সামনে। বন্ধুরা এই স্নান টান সারলাম, রান্না করলাম। আজকে আমি মানে সিম্পল রান্না করেছি, মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, কাঁচকলা দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, আর উচ্ছে আলু ভাতে দেবো। ভাতটা এখন বসাবো বন্ধুরা। এই স্নান টান সারলাম, সকাল থেকে উঠে এই মার্কেটে গেছি, এক মুহূর্ত বসতে পারিনি। আর অর্ঘ্যদীপের বাবা দেখো কত কাচাকুচি নিয়ে বসেছে আজকে। রবিবার হলেই ওনার এই ডিউটি, কাচাকুচি, সারা সপ্তাহের কাচাকুচি একদিনে করে, সারা সপ্তাহের কাচাকুচি একদিনে করে। আর আমাদের পাশের বাড়িতে ছেলেটার বিয়ে, তার জন্য প্যান্ডেল ফ্যান্ডেল হচ্ছে দেখো, দেখো প্যান্ডেল হচ্ছে।
এই যে বন্ধুরা, আজকে রান্না করেছি কাতলা মাছের ঝোল, পটল কাঁচকলা আলু দিয়ে, আর ভাত করব একটু। আজকে সিম চিমছাম রান্না করছি, কেন এই গরমে বেশি রিচ খাওয়াটা ঠিক না, বেশি রিচ খেলে আবার শরীর খারাপ হবে, তার জন্যে হালকা রান্না করছি বন্ধুরা। আর দেখো, এই দেখো উচ্ছে আলু ভাতে আর ভাত করবো আজকে, নর্মাল রান্না করব। আজকে পুরো নর্মাল রান্না করেছি। অর্ঘদীপের বাবা বলছিল খাসির মাংস আনবো, না মা মুরগির মাংস ভাব বললাম যে না, কিচ্ছু আনতে হবে না তোমাকে, তুমি শুধু আমি মাছের ঝোল আর ভাত করবো আর উচ্ছে আলু ভাতে দেবো, এই দিয়েই খাবো। গরমে এই খাওয়াটাই হচ্ছে ভালো সব থেকে। বন্ধুরা ভীষণ গরম পড়ে গেছে, আর দেখো আমি মাছের ঝোলের সাথে এই যে গন্ধ লেবু, এই গন্ধ লেবু দিয়ে মাছের ঝোল খাবো। এই দেখো, কে কে ভালোবাসো গন্ধ লেবু খেতে আমাকে কমেন্ট করবে। আজকে হালকা একদম জিরে বাটা দিয়ে ঝোল করেছি, পেঁয়াজ রসুন দিইনি, কেন এই গরমে আর রিচ খাচ্ছি না। তাহলে এই দেখো দুটো আম নিয়ে এসেছি, মাখা খাবো, আম মাখা আর এই শসা খাবো। এই গরমে শসা আম খেতে খুব ভালো লাগছে, ওই জন্যে এগুলোই খাবো। এই দেখো বন্ধুরা, প্লাজো প্যান্ট নিয়ে এসেছি, এগুলো ছাপা আর প্লাজো প্যান্ট। এই ব্রা নিয়ে এসেছি, দেখো এই ব্রা নিয়ে এসেছি, সব মেয়েদের সরঞ্জাম। এই যে বন্ধুরা, টানতে পারছি না, কটা শাড়ি নিয়ে এসেছি, ছাপার শাড়ি। এই দেখো সায়া নিয়ে এসেছি, সায়া। আর এই দেখো বাচ্চাদের সেট।
হ্যাঁ দেখো, এই প্যান্টগুলো নিয়ে এসেছি, প্লাজো প্যান্ট, এইগুলো সব ব্যাগের মধ্যে আছে। এই যে ওড়না নিয়ে এসেছি, কোল বালিশের ওয়ার। দেখো বন্ধুরা, ওড়না নিয়ে এসেছি, অল্প অল্প মাল নিয়ে এসেছি। আর এই দেখো বন্ধুরা, ব্লাউজগুলো কি সুন্দর নিয়েছি। এই দেখো কত ব্লাউজ নিয়ে এসেছি আমি বন্ধুরা। এই ব্লাউজটা নিয়েছি, দাঁড়া দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি এই ব্লাউজটা নিয়েছি, দেখো কত সুন্দর সুন্দর ব্লাউজ নিয়ে এসেছি। কেমন হয়েছে ব্লাউজগুলো কমেন্ট করে জানাবেন।
আজকে সজনের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, সর্ষে বাটা দিয়ে একটা তরকারি হয়েছে, আর উচ্ছে আলু ভাতে হয়েছে, আর গন্ধলেবু দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে কাতলা মাছের হচ্ছে আলু, পটল আর কাঁচকলা দিয়ে ঝোল করা হয়েছে। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া।